কোটি কোটি টাকা নিয়ে পলাতক নীলনদ ট্রাভেলসের কর্ণধার মাহাবুর মন্ডল।
অবশেষে গ্রেফতার মাহাবুর মন্ডল। এই খবর আপনাদেরকে প্রথম দেখিয়েছিলাম এসএসটিভির পক্ষ থেকে। আপনারা জানেন কোটি কোটি টাকা নিয়ে পলাতক হয়ে গেছিল মাহাবুর মন্ডল নামে এই ব্যক্তি। তার ট্রাভেলস এজেন্সির নাম ছিল নীলনদ ট্রাভেলস।
হজ ওমরা নিয়ে যাওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠল নীলনদ ট্রাভেলসের বিরুদ্ধে।
দু লাখ পঁচাশি হাজার তিনজনের জন্য একটা টাকা দিলাম, ক্যাশ টাকা।
নীলনদ ইন্টারন্যাশনাল ট্রাভেলসের পক্ষ থেকে আমি মাহাবুর মন্ডল, আমি মাহাবুর মন্ডল, আমি মাহাবুর মন্ডল থেকে আমি মাহাবুর মন্ডল।
কলকাতার কিউব বিল্ডিং এ তার অফিস ছিল।
মাহাবুর মন্ডলকে আমরা নিয়ে আমি নিজে টাকা জমা দিয়েছি।
অত্যাচার সহ্য করতে পারছি না, জানি না আমাদের কি হবে। আমার মতো আরো কত ভাইয়ের কি অবস্থা আছে আমি জানি না। হয়তো শেষ পর্যন্ত অনেক মানুষ এলাকার মানুষের অত্যাচারে কেউ হয়তো স্ট্রোক হয়ে যাবে, কেউ হয়তো আত্মহত্যা করতে পারে। এইরকম পর্যায়ে আমরা বসবাস করছি।
এই বিল্ডিং থেকেই কিন্তু মূল প্রতারণা চালাতো এই মাহাবুর মন্ডল। তার ট্রাভেলস এজেন্সির নাম হচ্ছে Nilnad travels.
Cube building, city centre two, এইখানে হচ্ছে মেন অফিস, টেন ফ্লোরে ওনার অফিস।
সারা বাংলা থেকে এবং পুরো বাংলার বাইরে থেকেও আপনারা পুরো বুক করেন।
সাতশো প্লাস হাজি এরকমভাবে মানে পয়সা দিয়ে প্রতারিত হচ্ছেন।
এই প্যাকেজটি সম্পূর্ণ ইউনিক প্যাকেজ, যা ইতিমধ্যেই বাংলায় কখনো হয়নি।
বিভিন্ন থানায় এই মাহাবুর মন্ডলের বিরুদ্ধে এবং এই এজেন্সির বিরুদ্ধে এফআইআর হয়েছিল।
আপনারা নীলনদের মতো ট্রাভেল এজেন্সি আপনারা খুলতে চান অথবা আপনাদের সাথে কাজ করতে চান,
পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার প্রলোভন দেখিয়ে
এই প্রতারণার শিকার হলাম। আমার ব্যক্তিগতভাবে তেরো লক্ষ টাকা মতো, আরও ভাইদের আছে।
মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে নীলনদে বুকিং করতে পারেন। যে পঁচাশি হাজারের যে প্যাকেজ, সেটা শুধুমাত্র পঞ্চাশ হাজার প্লাস জিএসটি। নতুন ট্রাভেল খুলতে চান আপনি।
আমরা পোস্ট করেছিলাম SSTV পাবলিকে, দেখেছেন, আমরা বলেছিলাম যে বিস্তারিত আপনাদেরকে খবর তুলে ধরবো।
শত শত মানুষের ওমরা যাওয়ার নাম করে পঞ্চাশ হাজার টাকা করে নিয়েছিল মাহাবুর মন্ডল। অবশেষে গ্রেফতার হলো। আপনারা জানেন যে মূলত এই মাহাবুর মন্ডল টার্গেট করতো ইমাম সাহেবদের, যারা ইমামতি করে বা মুয়াজ্জিন, তাদেরকে বলতো যে একটা অর্থ দেবো, তার বিনিময়ে তাদেরকে স্বল্প খরচের প্রতারণা করে কিন্তু অবশেষে গ্রেফতার হলো হায়দ্রাবাদ থেকে মাহাবুর মন্ডল। তিনি বিদেশে গা ঢাকা দিয়েছিল, কুয়েত এবং বিভিন্ন দেশে ঘুরছিল, কিন্তু শেষ সময় হায়দ্রাবাদে নামতেই তাকে গ্রেফতার করে হায়দ্রাবাদ নামতেই তাকে গ্রেফতার করে পুলিশ।